বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? শামিমা ফ্যাশন হাউসে আবার ভাইরাল কালেকশনে সবাইকে welcome করছি ভাইরাল ভিডিওতে। এইটা হচ্ছে জেমিচু কালেকশন। এটা জাস্ট কুচিগুলো দেখেন, আমি জাস্ট কোনো মতে ধরে আছি, হ্যাঁ কোনো মতে ধরে আছি, জাস্ট এত সুন্দর লাগতেছে। যখন এটা আপনারা কুচি দিয়ে এইভাবে পরবেন তখন এর থেকে বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে একদম সিঁদুর লাল। আমি জানি না ক্যামেরাতে লাল ফুটছে কিনা, অনেক সময় লাল একটু কম ফোটে, বাট এটা খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন ফুল লুকটা যখন আপনারা পরবেন, সুন্দর করে আরো পরবেন এরকম ভাবে আরো বেশি সুন্দর লাগবে। শামিমা আপু তো শুধু বোরখার উপর শাড়ি পরে দেখায় আপনাদেরকে। দেখেন মাত্র 180 টাকা পার গজ, অন্যান্য পেজে 300-250 টাকা গজ, আমাদের পেজে পেয়ে যাচ্ছেন 180 টাকা পার গজে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। আমি চটফট এটার কয়েকটা কালার আমাদের কাছে আছে, আমি একটু আপনাদেরকে চটফট কালারগুলো দেখায় দিব, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটার পরিমাণ কম আছে, একটু দ্রুত অর্ডার করবেন, অল্প অল্প করে কাপড় আছে। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে, যদি বুঝতে না পারেন আমাদের কাছ থেকে ছবি নেবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, আপনারা শুধু অর্ডার করবেন। 20 গজ 30 গজ যত লাগে অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন বাংলা। আচ্ছা সরি, আমি ভুল করে কিন্তু 130 বলছি, 180 টাকা পার গজে পেয়ে যাবেন। 130 আমি ভুল করে বলে ফেলছি। 150 টাকা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ, যেটা কাপড়ের টাকার সাথে যোগ হবে। আরও কিছু কালার আমাদের কাছে আছে, আমি যদি কালারগুলো একটু আপনাদেরকে দেখায় দেই, এটা হচ্ছে হলুদ কালার আছে, একদম খুব সুন্দর একটা সবুজ কালার আছে, এই যে পিঙ্ক কালার আছে, আমি জানি না রিয়াল কালার বোঝা যাচ্ছে কিনা। এগুলো হচ্ছে আমাদের কালার, আপনারা স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে একদম পিচ সবুজ, তারপরে হচ্ছে বিস্কিট কালার, মেরুন কালার, পেঁয়াজ colour, coffee colour, deep coffee. যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। এছাড়া আমাদের কাছে আছে ভাইরাল পানিপাত্তে 150 টাকা গজ, 150 টাকা গজের নেট কালেকশন, আরও বিভিন্ন কালেকশন আমাদের কাছে রয়েছে জেমিচুর মধ্যে। আপনারা পার্ট বাই পার্ট ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।